একটা সম্পর্কে জড়ানো যেমন সহজ নয়, ঠিক তেমনই একটা সম্পর্কের বন্ধন ছেড়ে বেরিয়ে আসাটা এতটাও সহজ নয়। তবে যদি দিন শেষে তোমার এটা মনে হয় যে আমি সম্পর্কে নিজে ভালো থাকতে পারছি না আর অপর মানুষটাকেও ভালো রাখতে পারছি না, তবে সেই সম্পর্কের বয়সকাল না ভেবে সেই সম্পর্ক ছেড়ে বেরিয়ে আসাটাই ভালো। হ্যাঁ, আমি জানি বলাটা যতটা সহজ, সম্পর্ক থেকে বেরিয়ে আসাটা ততটা সহজ না বা ততটা মসৃণও না। আসলে মানুষ না সবসময় আরেকজনকে আঁকড়ে ধরে বাঁচতে চায়, এটাই মানুষের সহজ সরল একটা ধর্ম। আমি বা তুমি কেউই এই নিয়মের ঊর্ধ্বে নয়। এই নিয়মটা সবাইকে মেনে চলতে হয় অক্ষরে অক্ষরে। খারাপ লাগে, কষ্ট হয়, তবুও আমি বলবো একটা টক্সিক সম্পর্ক থেকে বেরিয়ে আসাটাই ভালো। তুমি সম্পর্কটাকে ঠিক মর্যাদা দাওনি বা তোমার পার্টনার সম্পর্কটাকে মূল্যায়ন করেনি। আচ্ছা, দিন শেষে তুমি সবাইকে ফাঁকি দিতে পারবে, তুমি যখন আয়নার সামনে গিয়ে দাঁড়াবে তখন কি পারবে নিজের চোখটাকে নিজে ফাঁকি দিতে? পারবে তখন নিজের চোখে চোখ রেখে বলতে যে আমি ঠিক? পারবে না, তাই তো? মানুষ যখন নিজেকেই নিজের কাছে ছোট করে ফেলে, তার থেকে আর খারাপ কিছু হয় না, জানো? তাই বলছি, একটু ভেবে দেখো, সম্পর্কটা তো তোমার, তাই সম্পর্কে দায়ভার তোমাকেই নিতে হবে। সো ফ্রেন্ড, আমি দিশা ছিলাম তোমাদের সাথে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তবে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো। আর আগে থেকে যারা সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকের ভিডিওটা আমি এখানে শেষ করব, দেখা হবে আবার নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাকে এভাবে সাপোর্ট করতে থেকো। Thank you.